এই রকম তসবি দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন এইটার মাধ্যমে মোহাম্মদ সাল্লাহাল্লামকে অপমান করা হয় করে কিনে নিয়ে এসেছি বলেন তো এটার নাম কি আরো জোরে বলেন বাবা চল্লিশটা টাকা নিছে গায়ে মানুষ তো যদি গ্রামের ভাষায় কথা বলি মন খারাপ করবেন মন খারাপ করবেন না কিন্তু কিন্তু আমি আপনার সন্তান আশপাশের একটু ফাঁকা ফাঁকি তো এটা আমি চল্লিশ টাকা খরচ করে কিনে নিয়ে এসেছি আপনার হুজুর এটা সুন্নত হিসাবে চালিয়ে দিয়েছে আগে এই তসবি সম্পর্কে যে দলিলগুলো আছে এগুলো নেই বলেন এই যে দলিলগুলো আছে এই দলিলগুলো আপনার মাঝে আমি পেশ করতে চাচ্ছি দেখেন এই তসবি দানা সম্পর্কে যারা এই তসবি ব্যবহার করছে যারা এই তসবি সুন্নাত হিসেবে চালিয়ে দিচ্ছে মৌলানা সাহেবের হাতে সর্বক্ষণিক পেঁচানো থাকে হাতি সাহেবের হাতে সর্বক্ষণিক পেচানো থাকে একটা করে উপরের দিকে তোলে আর বলে সুবাহান একটা করে উপরের দিকে তোলে আর বলে আলহামদুলিল্লাহ যখন এই মক্কার মতো এই খুঁটিটার দিকে এই গাতিটার দিকে আসে তখন চুমা মারে কথা বলেন না কেন আরো জোরে বলেন যখন কাটির কাছে আসে মুফতি সাহেব হাদি সাহেব চুমা মারে যদি বলেন এইটা কেন সে বলে এটা রসুলের সুন্নাথ দলিল কোথায় তারা দলিল দেয় কিন্তু এই যে তারা দলিল গুলো পেশ করে এই দলিল যেগুলো তারা পেশ করছে এর মধ্যে জাল এবং হাদিস রয়েছে কথা বলেন কি হাদিস রয়েছে আরো জোরে বলেন কি রয়েছে জাল এবং জয়ীফ হাদিস রয়েছে তার হাদিসগুলো আমি প্রমাণ করছি বলছি জয়ীফ হাদিস আপনারা দেখবেন তিনি মিজি তিন হাজার পাঁচশো আটষট্টি নাম্বার হাদিস আইসা বিনে পিতা থেকে বর্ণনা তিনি বলেন আল্লাহ নবী সাল্লামের নিকট আমার পিতা ছিলেন তার সাথে সাথে এক মহিলার কাছে গেলেন মহিলার হাতে ছিল খেজুরের কিছু বিচি এবং কঙ্কর আল্লাহর নবী সাল্লাম তাকে কিছু বললেন না এই হাদিস হচ্ছে জয়ীফ এই হাদিসের তাহাকি হচ্ছে জয়ীফ এই হাদিসের সনদে ফোজাইমা ও সাইদিবনে আবি হেরাল্লামে দুইজন ত্রুটিপূর্ণ রাবি রয়েছে এই দুইজন রাবি হচ্ছে ত্রুটি যুক্ত তাই এই হাদিস হচ্ছে জয়ীফ এই তসবিদানার আর একটি দলিল শোনেন তারা দলিল পেশ করে আপনার দাই নামি মুস্তাদুল ফিরদাউল এর চতুর্থ খন্ডের আটানব্বই নম্বর পৃষ্ঠা আলী রাজি আল্লাহ বলেছেন যে নেয়মাল মুজকির উৎসব হাতা যে ব্যক্তি দানা দিয়ে যে ব্যক্তি দানা দিয়ে আল্লাহর জিকির করে সে কতই না উত্তম আল্লাহ বলছেন যে ব্যক্তি এই তসবি দানা দিয়ে দানা দ্বারা আল্লাহর জিকির করে সে কতই না উত্তম আর এই হাদিসের তাকিক বর্ণনাটি হলো আপনার জাল হাদিস এই হাদিসের প্রত্যেকটা রাবি হচ্ছে ত্রুটিপূর্ণ এ হাদিস জাল শুধু তাই নয় নয় তার আরো দলিল দায় কি দলিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঙ্কর দ্বারা আল্লাহর জিকির করতেন আল্লাহর নবী কঙ্কর দ্বারা আল্লাহর জিকির যিকর তাসবীতা হালিল করতেন এইটা তারা এইগুলো দলিল তারা আমাদের সামনে পেশ করে অথচ এইগুলোর প্রত্যেকটা হাদিস জহিফ এবং জাল এগুলো প্রত্যেকটা হাদিস জইফ এবং জাল এই জাল হাদিস দিয়ে এই জয়ীফ হাদিস দিয়ে তারা এইটাকে জায়েশ করে নিয়েছে জইফ হাদিস দেখিয়ে জাল হাদিস জাতির সামনে বলে তারা এইটাকে সন্ন্যাত হিসেবে চালিয়ে দিয়েছে অথচ আলবানী রহিমা তিনি বলছেন

দিয়ে আল্লাহর চিকি করেছে যদি তুমি প্রমাণ করতে পারো তাহলে আমি এই সাপ্লাই করাই থেকে বলে যাচ্ছি

কি করা হয় তো আপনার হুজুর বলবেন হুজুর আপনি যে তসবি দানা দিয়ে আল্লাহ জিকির করছেন এটা কি হুজুর তখন বলবে এটা সুন্নাত। যদি বলেন সুন্নাথ তার প্রমাণ কোথায় যে হাদিস গুলো বললাম জাল এবং জয়ীফ হাদিস এগুলোই আপনাদের সামনে বলবে এগুলোই আপনাদের সামনে বলবে হুজুরকে আপনি যত ভালোবাসেন হুজুর আপনাকে তত দেখায় কিন্তু রাসুল সালিক কেউ অপমান করে এইটা আপনারা কখনো বোঝেন না আপনারা বুঝতে পেরেছেন তাই আমি আপনাকে কি দিয়ে বোঝাই সম্মানিত ভাই আমি আপনাকে বুঝাতে পারবো না আমরা আহলুল হাদিস মানুষ আমরা আহলুল হাদিস মানুষ আমরা যদি আহলুল হাদিস হয়ে থাকি তাহলে আমাদের যে আকিদা এই আকিদায় আমাদের মজবুত থাকতে হবে আর যদি আহলুল হাদিস না হয় তাহলে সেটা ভিন্ন কথা তবে আকিদাগত ভ্রান্ত অনেক রয়েছে আকিদাগত অনেক ভ্রান্ত রয়েছে যা বলে শেষ করতে পারব না একটা কথা বলে আমার মূল আলোচনাটুকু বলবো একটু আমি বলেছি মনোযোগ সহকারে শুনবেন শুনবেন তো ইনশাল্লাহ যারা আছেন একটু সামনের দিকে আসেন তো